বন্ধুরা, এই ওয়ার্কের মধ্যে একটা ধুনোচি বুড়ি সাথে ঘন্টা বুড়ো, আজকে কথাগুলো বলবো। উমা পুজো শিখিয়ে বেড়াচ্ছে, লোকদের পুজো শিখিয়ে বেড়াচ্ছে। এইদিকে ধুনোচো বুড়ি মানে ধুনোচি বুড়ি মানুষকে তো অভিশাপ আর অভিশাপ, সবার বিনাশ হবে, সবার, একমাত্র ও টিকে থাকবে, বুঝেছেন তো? বিশাল বড় ছাট, তাই ও টিকে থাকবে। ইন্ট্রোটা দিয়ে নিই বন্ধুরা। নমস্কার বন্ধুরা, Bangali vlogger nupur-এর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো ধুনুচি বুড়ি কি করে শিবের মাথায় জল ঢালতে হয় শেখাচ্ছে, কি করে পুজো অর্চনা করতে হয় শেখাচ্ছে, নিজেই জানে না ঠিকঠাক, পুজো অর্চনা নিজেই জানে না। শোন ধুনুচি বুড়ি, ধুনুচি বুড়ি ভালো করে কান খুলে শোন, ডাইরেক্ট কেউ শিবের মাথায় ওইভাবে জল ঢালে না। শিবের ডান দিকে, আচ্ছা শিবলিঙ্গটা কি? একটা শিবের পরিবার, আপনারা বন্ধুরা সবাই শুনবেন। শিবলিঙ্গ হচ্ছে শিবের একটা পরিবার। সেই পরিবারের মধ্যে রয়েছে লিঙ্গ, যেই লিঙ্গটা রয়েছে, শিবলিঙ্গটা আছে, সেই পরিবারের মধ্যে রয়েছে গণেশ, কার্তিক, অশোকা সুন্দরী আর গৌরী মাতা মানে পার্বতী মাতা। হুম, তো শোন ধুনুচি বুড়ি, ওইভাবে শিবলিঙ্গের মতো এর মধ্যে ওইভাবে জল ঢালতে নেই। প্রথমে জল ঢালতে হয় গণেশজিকে, তারপর জল ঢালতে হয় কার্তিককে, তারপর জল ঢালতে হয় অশোকা সুন্দরীকে। তারপর যে শিবলিঙ্গে যে এরকমভাবে হাতটা রয়েছে, এই যে শিবলিঙ্গ, এইভাবে যে হাতটা আছে, ওখানে যে অশোকা সুন্দরী এইভাবে ঘুরিয়ে নিয়ে জল ঢালতে হয়, পুরো ঘুরাতে নেই জলটা, বুঝেছিস তো? এইভাবে জলটা ঢালবি, ঢেলে তারপরে শিবের মাথায় ধীরে ধীরে জল ঢালতে হয়, বুঝেছিস? শোন, কখনো তো দেখলাম না তুই যে পুজো করতে বসিস কোষাকুষি, আচমন করতে তো দেখি না, পুষ্পশুদ্ধি করতে দেখি না, আসন শুদ্ধি করতে দেখি না, হুম, এগুলো তো দেখি না। খালি সবার বিনাশ হবে, সবার বিনাশ হবে। বিনাশ যদি হয় সেই বিনাশে তুইও বাঁচবি না, সেই বিনাশে তুইও বাঁচবি না। কালকে লাইভ করতে করতে হঠাৎ তোর লাইফটা ওরকম ঘুরে গেল কেন মানুষের বিনাশ করতে করতে? ভগবান তোকেও খেল দেখাবে, ভগবান যে ঈশ্বর তোকেও খেল দেখাবে, বুঝেছিস তো? ওই বলিস না আমি সব পারি, আমি একদম গ্যারান্টি সহকারে সব ঠিক করে দিতে পারি। হুম, ওই যে আগেও বলেছি, অসুর অসুররাও না তপস্যা করে বর চায়, ভগবান বর দেয়। হ্যাঁ, বরটা যখন পায় অসুররা, তখন নিজেদের মনে করে হেভি ব্যাপার, হেভি পেয়ে গেছে জিনিস। হ্যাঁ, আর তার বিনাশ করার জন্যই এই ভগবানই কিন্তু আবার সৃষ্টি করে সেই অসুরটাকে বিনাশ করার জন্য।
সেই দানবীটা হচ্ছে তুই। তুই মানুষের বিনাশ চাইছিস না? তোর বিনাশ তো অনিবার্য, হবেই হবেই। তুই না সন্তানের মা, তুই না সন্তানের মা। তুই কালকে লাইভে বলছিস যে কৃষ্ণকালী মায়ের গালে চুমু খেতে খেতে একদিন ক্যান্সার হবে। তোর কাছে ক্যান্সারটা কি মনে হয় জল ভাত? যেমন করে তুই ওই আলুর মতো চটকাস, পিচাসের মতো তোর আলু চটকানো, ওরকম ভাবিস ক্যান্সারটা। হ্যাঁ, খুব ইজি মনে করিস না? যারা ক্যান্সারের রুগী তারা তো কষ্ট পায়, তার সাথে তার পরিবারের লোকগুলো তিল তিল করে তারাও শেষ হয়। চোখের সামনে যখন আপন মানুষটাকে দেখে কষ্ট যন্ত্রণা ছটফট করছে, তারা চায়, নিজেদের লোকরা চায় এই যন্ত্রণা যাতে না পাক। তাদের কষ্টটা বোঝ একবার, তাদের কষ্টটা বোঝ একবার। কি অবস্থা তোর, তো বোঝার শক্তিটাই তুই হারিয়ে ফেলেছিস। তোর মধ্যে হিংসা, লালসা, বদমাশি বুদ্ধিতে সব হারিয়ে ফেলেছিস। তোর এখানে ভেতরে খালি ধুয়ো ভর্তি, ধুয়ো ভর্তি, আর কিচ্ছু নেই তোর। কি ক্ষমতা আছে তোর? তোর কি ক্ষমতা আছে? অভিশাপ করবি মানুষকে, সবার বিনাশ হবে, একমাত্র তোর বিনাশ হবে না। তোকে ভগবান অমরত্ব দিয়ে রেখেছে, বিশাল বড় ছাটের সাধিকা তো তুই, তোকে ক্ষমতা দিয়ে রেখেছে, এই জন্য তোর বিনাশ হবে না, তাই না? এত অভিশাপ দিতে ইচ্ছা করে রে তোর, তোর এত অভিশাপ দিতে ইচ্ছা করে। তোর ঘরে তিন তিনটে বাচ্চা, তিন তিনটে বাচ্চা, দেখিস অভিশাপগুলো ঘুরে ফিরে ঈশ্বর যাতে না করুক, ঈশ্বরের কাছে আমি প্রার্থনা করছি ঈশ্বর যাতে না করুক, ঘুরে ফিরে সেই অভিশাপ যাতে তোর ঘাড়ে এসে পড়ে, তোর ঘাড়ে এসে পড়ে। খুব নিজেকে হনু ভাবছিস, নিজেকে হনু ভাবছিস। ভগবানের গায়ের ওপর শুয়ে মা মা করলাম, দেখান দাঁড়ি ক্যামেরার মধ্যে, ক্যামেরার মধ্যে দেখান দাঁড়ি তুই ঈশ্বরকে কতটা ভালোবাসিস। হুম, তোর নাটক, তোর যাত্রাগুলো না সবাই বুঝে গেছে, সবাই বুঝে গেছে তুই কেমন, তোর যাত্রাগুলো সব বুঝে গেছে, সব বুঝে গেছে। আর কি বলছিলিস, আমার বর তোকে গালাগালি দিয়েছে, প্রমাণ দিবি, প্রমাণ দিবি আমার বর তোকে কোথায় গালাগালি করেছে সেটা প্রমাণ দিবি। আমার বর বলেছে শিব শ্যামা মা বলে কোনো ঠাকুর হয় না, কোনো শাস্ত্রে লেখা নেই, কিন্তু শ্যামা কালী বলে আছে, এইটা বলেছে। আমার বর তোকে গালাগালি দিয়েছে, তোর চরিত্র নিয়ে কথা বলেছে। এই আয়নাটা দেখিস, তোর চেহারাটা আয়নাতে দেখবি, দেখবি, হ্যাঁ আয়নাতে না অনেক কথা বলে, আয়না অনেক কথা বলে। তোর চরিত্রটা ওই আয়নার ভেতরে ফুটে উঠবে, তোর আসল বিকৃতি মুখটা, তোর যে চুড়েল রূপটা তোর আয়নাতে ফুটে উঠবে, আয়নাতে ফুটে উঠবে। এত প্রতিহিংসা রে, এত প্রতিহিংসা, এত প্রতিহিংসা তোর।
ছি ছি, লজ্জা লাগে, লজ্জা লাগে। তুই ঘৃণারও পাত্র নস, তুই ঘৃণারও পাত্র নস। মঙ্গলাদি যা খুশি তাই করুক, আমার জানার প্রয়োজন নেই, যা খুশি তাই করুক, কিন্তু তার মধ্যে একটা লালিত্য ভাব আছে, মিষ্টি ভাব আছে, আর তোর মধ্যে পুরো নিমের থেকেও তিতা। তুই হচ্ছে নিমের থেকেও তিতা। তুই ভাবছিস এই সমস্ত বলে তোর মন্দিরে কত রকম লোক আসবে? ঠেঙ্গা ঠেঙ্গা, কেঁচু পোড়া, কচু পোড়া, তোর সেগুড়ে সব বালি, তোর সেগুড়ে সব বালি, বুঝেছিস? খুব ভদ্রতা দেখাচ্ছিস না? একটু মঙ্গলার সাপোজ করে যদি লোকে আমাকে দেখে, কিন্তু তোর রূপ তো মানে কি বলবো, পিশাচ টাইপের তোর রূপ, তোর রূপ তো বেরিয়ে পড়ে, তোর রূপ তো বেরিয়ে পড়ে। হ্যাঁ, নিজেকে খুব শ্যানা ভাবিস তাই না? ওইভাবে ভিডিও করলে মিথ্যাবাদী তুই, সবচেয়ে প্রথম হচ্ছে তুই হচ্ছে মিথ্যাবাদী। তুই বলে বলিস আমি এই কথাটা বলি না, আমি এই জিনিসটা করি না, তুই বলিস না, তুই হচ্ছে সবচেয়ে বড় মিথ্যাবাদী। হ্যাঁ, ঠাকুরের সামনে তুমি বলছো যে সবার বিনাশ হোক, সবার বিনাশ হোক। হায় রে ভগবান ঈশ্বর, তুমি এইভাবে চুপচাপ দাঁড়িয়ে এই ভণ্ডটাকে দেখছো, এই ভণ্ডটাকে দেখছো? শত্রু হোক, মরার মরার কথাও আসবে না, যখন জীবনদান দিতে পারবো না কারোর, কারোর মৃত্যু কামনা করবো না, কারোর মৃত্যু কামনা করবো না। তুই সেবিকা, তুই নিজেকে সেবিকা বলে দাবি করিস? হ্যাঁ, তুই মায়ের সেবিকার লোকের যোগ্য নস, তুই লোকের যোগ্য নস। আমার কাছে এসো, আমি সব বান কাটাতে পারি। তোর কাছে যারা যারা যাবে তারা ধূলিসাৎ হয়ে যাবে, ধূলিসাৎ, তাদের জীবন পুরো অনিষ্ট হয়ে যাবে, অনিষ্ট। কালকে কার দোকান উদ্বোধন করতে গেছিলিস না? উদ্বোধন, হ্যাঁ, কার দোকান উদ্বোধন করতে গেছিস না? সেই দোকানে কোনো আয় উন্নতি কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু না। ওখানে গিয়েও তোর স্বয়ং প্রকৃতি চলে আসলো তোর শরীরে। হ্যাঁ, ওখানে গিয়েও তোর বরের নাটক, এই ছুবি না, এই পারবি না, দিছি ভাবিস সবাইকে। হুম, তুই ভণ্ড ছিলিস একদম, তোর জন্মটাই মনে হয় ভণ্ডভাবেই হয়েছে, তোর জন্মটাই ভণ্ডভাবেই হয়েছে। এই জন্য তোর শিরায় উপশিরায় প্রত্যেকটা জিনিস তোর ভণ্ডামি, প্রত্যেকটা জিনিস তোর ভণ্ডামি। লোক দেখানো, ঈশ্বরকে সামনে রেখে মানুষকে উল্টো পাল্টা কথা বলা। তুই মানুষের পর্যায়ে নস, তুই মানুষের পর্যায়ে নস, তুই হচ্ছে একটা পিশাচ, চুড়েল। দেখেছিস কখনো আয়না দিয়ে তোর মুখটা? আবার রিপিট করছি, দেখবি তোর মধ্যে পুরোপুরি কালো ছায়া, একটা বিনাশের কালো ছায়া, ভালো ছায়া নয়, কালো ছায়া, ভগবানের ছায়া নয়, পিশাচের ছায়া তোর মধ্যে, তোর মধ্যে পিশাচের ছায়া।
মানুষের ভালো তো করার ক্ষমতা নেই, মানুষের বিনাশ করতে নেমেছিস, মানুষের মৃত্যু কামনা করিস, ওর ক্যান্সার হোক, তাই না রে? হ্যাঁ, তাহলে তোর জন্য আমার কি মুখের ভাষা ভালো করা উচিত? তোর মতো মেয়ে ছেলের জন্য মুখের ভাষা ভালো করা উচিত আমার? আপনারা বলবেন বন্ধুরা, আপনারা বলবেন। আপনাদের যদি কেউ লাইনের বলে আপনারা চুপ করে থাকবেন? কেউ যদি আপনাদের বিনাশ চায় চুপ করে থাকবেন? কেউ যদি বলে ওর ক্যান্সার হবে আপনারা চুপ করে থাকবেন? প্রতিবাদ করবেন না? প্রতিবাদ করবেন না? তখন মুখে কি আপনাদের মিষ্টি মধু ভাষা আসবে, মধুর ভাষা আসবে? তাহলে তোর জন্য আমার কেমন ভাষা আসা উচিত ভেবে দেখ, তারপর বলবি কি মুখের ভাষা, কি মুখের ভাষা। তোর মতো জানোয়ারদের জন্য না মুখের ভাষা আমি যা করি ঠিক করি, আমি যা বলছি পারফেক্ট বলছি তোর জন্য, আগামী দিনও বলে যাব। তুই যা উকড়ানোর উকড়িয়ে নে, যা উকড়ানোর উকড়িয়ে নে। আর তোর কতগুলো ভাদাইমার জাত চেলারা আছে না, হ্যাঁ, তো তেল মালিশ করে তারা খুব আরামপ্রিয় হয়। রাত্রিবেলা যাদের যাদের তেল মালিশ করিস, নিচে ওপরে পেছনে যেখানে যেখানে পারিস তেল মালিশ করে, তারা কমেন্টস করতে আসে, তারা কমেন্টস করতে আসে, বুঝেছিস তো? আমার এখানে কমেন্টস করতে আসে। আর ভাবিস না তোকে ভালোবাসা দেখে তোর ভক্ত বলে কমেন্ট করতে আসে। ওই যে তেল মালিশ করে একটু আরাম টারাম দিয়ে দিস তো, এই জন্য আসে, যাতে আবার পরবর্তী সময় যাতে আবার তেল মালিশ করে তুই আরাম দিতে পারিস। তুই একটা জানোয়ার, অপদার্থ, অমানুষ, আর সাথে তোর ঘন্টা বুড়ো, ওটাও তো দালাল একটা, ওটাও তো একটা দালাল বসিয়ে দিয়েছে তোকে ভণ্ডামি করার জন্য, মানুষের ব্রেন ওয়াশ করার জন্য, তাই না? সর্ব অঙ্গ পুরো নেগেটিভ ভর্তি, নেগেটিভ লোক, নেগেটিভ ভাবনা চিন্তা। চলো বন্ধুরা, আমার ভিডিওটা এইটুখানি ছিল। যে যেখানে আছে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকো, আমাকে এগিয়ে নিয়ে যেও, আর তোমাদের মতামতগুলো অবশ্যই জানাবে। নমস্কার।